সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি ভাইরাল আলতাফ হোসেন ভাই জেল থেকে মুক্তি পেলেন। জেল থেকে এসে আলতাফ ভাইয়ে কি দুঃখ প্রকাশ করলেন সবার কাছে, আর সবার জন্য প্রতিবাদী একটা গান গেয়ে আলতাফ ভাই জেলে গেলেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। আলতাফ ভাইয়ে কি বলছেন সবাই শুনেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো না থাকলেও সবার দোয়া আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করি। রিসেন্টলি আমার সাথে ঘটে যাওয়া ঘটনার বিষয়ে তোমরা সবাই অবগত, সবাই জানো আমার সাথে কি হলো। তো এটা আমার ভাগ্যে যা ছিল তা হয়ে গেছে। তো আমি এই লাইভ এই ভিডিওটা করছি, অ্যাকচুয়ালি ভিডিওটা করার ইচ্ছা ছিল লাইভে গিয়ে, কিন্তু আমার ফেসবুক পেজটা একটু অন্য একটা ইস্যু হয়েছে, সেই জন্যই লাইভ করতে পারছি না। নাহলে আমার খুবই ভালো লাগতো তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদের সাথে লাইভে এসে কথা হতে, কাউকে সবার সাথে আমার ভাবটা বিনিময় করতাম, অনেক ভালো লাগতো সবার কাছে। তো সেজন্য আমি দুঃখিত। যাই হোক, আমার ফেসবুক ফেসবুকের পেজটা আমি একটা রিপোর্ট করেছি, সেইটা ঠিক হবে খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি ঠিক হলে আমি লাইভে আসবো, অনেক ভিডিও দেব, ভিডিও তো পেয়ে থাকবেন, অসুবিধা নেই। তো সবাই জানেন দাদারা, ফাইনালি ওরা আমাকে জেলের ভাত খাইয়েই ছাড়লো। তো এর চাই দুঃখ জীবনে আর বড় কিছু নেই, কিন্তু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি আমি পেয়ে থাকি তাহলে সব দুঃখ আমি ভুলে যাব। কারণ তোমরাই হয়েছে আমার হৃদয়ের মেহমান, আমার সবচেয়ে আপন মানুষ, কাছের মানুষ। আমি জেলে যাওয়ার পরেও তোমরা আমাদের আমাকে এত সাপোর্ট দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো। আমার ফলোয়ার্স তখন ছিল পঁচিশ কে, এখন হয়ে গেছে পঁচল্লিশ কে। কিন্তু পেজটা গ্রো হয়নি, পেজের একটা ইস্যু এসেছে, সেই জন্যই ফেসবুক পেজে এরকম ইস্যু এসেই থাকে। সেই ইস্যুটার জন্য আমি ফেসবুকে আবেদন করেছি, সেটা খুব তাড়াতাড়ি ঠিক হবে, তখন লাইভে যাব, আর অনেক গান হবে, অনেক ভিডিও হবে। তো ফাইনালি <clears throat> আমি তোমাদের জন্য আরো অনেক কিছু করব, অনেক নতুন গান করব, অনেক নতুন গান আপলোড দেব।
তো একটাই রিকোয়েস্ট যে তোমাদের জন্য কিছু করতে গিয়ে আমি জীবনে জেলের ভাত খেয়েছি, তো সেজন্য আমাকে তোমরা ভুলে যেও না, আমাকে তোমরা সারা জীবন মনে রেখো। তো আমার জীবনে জেলের ভাত খেয়েছি সেটা আমার কাছে অনেক বড় দুঃখ হলেও তোমরা আমার সাথে আছো, আমার সাপোর্টে আছো, সেটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। সেজন্য তোমাদেরকে জানাই অনেক ধন্যবাদ মন থেকে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সমস্ত আমার যত ফলোয়ার্স আছে, যত আমার ফেসবুক প্রেমী, যত আমার বন্ধু বান্ধবী আছে, সবাইকে আমি ভিডিওর মাধ্যমে সবাইকে মেসেজটা প্রেরণ করেছি। আমার বেল কালকে হয়েছিল, কিন্তু কোর্টে থেকে কাগজটা আসতে একটু লেট হয়ে যাওয়ার পরে থেকে আজকে সকালে সাতটার দিকে আমাকে ছেড়ে দিয়েছে। তো সবই তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আমি পেয়েছি। তো মানুষের ভালোবাসা থাকলে সে অনেক কিছু করতে পারে, সেটা আমি নিজে নিজেকেই বুঝতে পেরেছি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আছে বলেই আমি এত তাড়াতাড়ি হয়তো ছাড় পেয়েছি তোমাদের জন্য। সেজন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা নিশ্চয় আমার জন্য কামনা করেছিলে, দোয়া করেছিলে, সেই দোয়া হয়তো উপরওয়ালায় কবুল করেছে। সেজন্য তোমাদেরকে মন থেকে জানাই অনেক ধন্যবাদ, অনেক। তো খুবই দুঃখ লাগছে লাইভে এসে তোমাদের সাথে কথা বলতে পারলে অনেক খুশি হতাম, অনেক ভালো লাগতো, কিন্তু ফেসবুক পেজটা কিবা কোনো ইস্যু হওয়ার জন্য আমি লাইভে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি না। সেজন্য ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আমার এই মেসেজটা প্রেরণ করলাম। তোমরা সবাই সবাইকে শেয়ার করো, লাইক করে দিও, যাতে জানি এই ভিডিও মেসেজটা আমার সবাই, সব ফলোয়ার্সরা, সব ফেসবুক প্রেমীরা দেখতে পায়। তো এ যুগে নিজের, আমাদের পরিস্থিতি এমন হয়েছে, নিজের নিজের অধিকারের হকে জুস করতে নেই। উচিত কথা, সত্য কথা বলতে গেলে ওরা গলায় চিপে মারতে চেষ্টা করে। এটাই হয়েছে বর্তমান রীতি। তো বেশি সময় আমি বলি না, আমরা যত তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটা ঠিক হবে তত তাড়াতাড়ি লাইভে এসে তোমাদের সাথে কথা বলবো, জয়েন কল করে কথা বলবো অনেক। আর আমার মোবাইল নাম্বারটাও বর্তমান বন্ধ আছে, পুলিশে ওটা সিজ করে নিয়েছে। তো কালকে কোর্টে থেকে অর্ডার নিয়ে আমি মোবাইলটা সারিয়ে নিয়ে আসি, তারপরে নাম্বারটা খোলা পাবে সবাই, সবাই আমাকে কল করুক, সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ, চেষ্টা করবো সবাইকে। তো কালকে যদি মোবাইলটা পাই আমি আমার সিমটা আবার অ্যাক্টিভেট হবে, সবার সাথে কথা বলতে পারবো, তোমরা ফোন কলে আমার সাথে কথা বলতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আমার যতজনে আমাকে কল করা ট্রাই করেছিলে, মোবাইলটা এখন সুইচ অফ আছে সিমটা। তো আমার সিমটা যখন আবার চালু হবে তখন সবার কাছে মেসেজ যাবে সিমটা চালু হয়েছে বলে, বা আমি নেটওয়ার্কে আসছি বলে মেসেজ যাবে। তো তোমরা আমাকে সবাই কল করো, আমার জন্য দোয়া করো, আশীর্বাদ করো, আমার সাপোর্টে আমাকে সাপোর্ট করো। তোমরা তোমাদের ভালোবাসাতে বেঁচে থাকতে চাই, তোমাদের জন্য কিছু করতে চাই, গান নিয়ে থাকতে চাই, গানকে ভালোবাসি, গান ছাড়া জীবনে বাঁচতে পারবো না। তোমাদের জন্যই গান করতে চাই, তোমাদের মনোরঞ্জন, তোমাদের হাসি খুশি, তোমাদের জন্যই আমি সবকিছু করতে চাই। সেজন্যই তোমরা আমাকে সারা জীবন এভাবে সাপোর্ট করে যাও, এটাই সবচেয়ে আমার কাছে বড় পাওয়া। তো আশা করি খুব তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটা ঠিক হবে, সবার সাথে লাইভ করব, লাইভে কথা বলবো, লাইভে অনেক আড্ডা হবে, অনেক গান হবে, অনেক কথা হবে, সবাই আছে। তো এইটুকু বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভেবে নাও এটা আমার লাইভ, এই আমার এই ভিডিও বার্তাটা সবার কাছে প্রেরণ করে দাও, সবাইকে শেয়ার করে দাও। আশা করি সবার সুস্বাস্থ্য, সবার ভালো কামনা করে আমি এখন লাইভে থেকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো শেষে আমি সবাইকে বলতে চাই, আমরা আসামের বাসিন্দা, আমরা অসমীয়া, আমি অসমীয়া, আমি নহওঁ দুখীয়া, আমি দেশৰ কাৰণে যুঁজিব পাৰো, মৰিব পাৰো। আমি সকলোৱে সম্প্ৰীতিৰ বাৰ্তা দি সম্প্ৰীতি একেলগে মিলিজুলি থাকো, এইটোৱে আশা কৰোঁ সকলোকে। তো এতটুকু বলে আমি বিদায় নিই আজকে লাইভ থেকে। ধন্যবাদ সবাইকে।
পৰ্যায়ৰ সংবাদ।